আমার চ্যানেল Coin Bhandar। আজকে দুটি কয়েন সম্বন্ধে আলোচনা করব। একটি হচ্ছে এই একটি কয়েন, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেব, এই একটি কয়েন, আর এই একটি কয়েন মদমা বাসুদেব সরা, ঠিক আছে। তো দুটি কয়েন সম্বন্ধে আলোচনা করব। এই দুটি কয়েনের মূল্য কেমন এবং এই দুটি কয়েনের মধ্যে এই কয়েনটি পার্টিকুলার, এই কয়েনটি কপার নিকেল কয়েন, এটির ওয়েট হচ্ছে 6 গ্রাম, সাইজ হচ্ছে 23 মিলিমিটার আর শেপ হচ্ছে সার্কুলার। দুটি কয়েনই দেখছেন এজগুলো হচ্ছে সিকিউরিটি এজ। তো এই দুটি কয়েন একই সালে বার হয়েছিল, যার জন্য এই কয়েনটির পিছনে একটি, এই যে পিছনের যে অংশটি দেখছেন, পিছনের যে ওয়াশ সাইডটি দেখতে পাচ্ছেন, এই ডাইটি চেঞ্জ হয়ে গেছিলো, যার ফলে এই কয়েনটি মূল্য অনেক। আজকে এই কয়েনে যাওয়ার আগে কয়েকটি কথা আপনাদের জানাবো। তো এই যে আমার চ্যানেলটি যেটা আমি করছি, এই চ্যানেলটি আমার করার কোনো মতো ইচ্ছে ছিল না, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী যারা এই কয়েন কেনাবেচা করছে দেখছি, অনেক দিন আমি এই লাইনে রয়েছি, তো সেই সব অসাধু ব্যক্তি আপনাদের মতন কিছু লোককে ঠকিয়ে পয়সা ইনকাম করছে, যার জন্য আমি দেখলাম যে কমন কয়েন কি রেয়ার কয়েন কোনটি জানতে পারছে না, যার কারণে আপনাদের মতন লোকগুলি ঠকছে। এই কারণেই আমার চ্যানেলটি তৈরি করা, যাতে আপনারা ঠিকভাবে, সঠিকভাবে, সঠিক মূল্যে আপনি কয়েনগুলো কিনতে পারেন বা বেচতে পারেন, তার জন্যই আমার এই ভিডিও। জানবেন যে আমার এই চ্যানেলটি সঠিক দাম এবং সঠিক জিনিস বলার জন্যই আমি এই চ্যানেলটি খুলেছি। আমার কাছে একজন মহিলা ফোন করেছিলেন, তো হোয়াটসঅ্যাপও করেছিলেন। হোয়াটসঅ্যাপ করে কয়েকটি কয়েন আমাকে পাঠিয়েছিলেন। তার মধ্যে এই একটি কয়েন, এই একটি কয়েন আর 1947 সালের একটি কয়েন তো উনি দাম আমাকে জিজ্ঞাসা করছিলেন। তো আমি দুটো কয়েন আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটি ইউএনসি কন্ডিশনের ফার্স্ট স্ট্রাইক কয়েন, আর এটি হচ্ছে 1906 সালের 1 রুপি ইন্ডিয়া একটি কয়েন। এই কন্ডিশনের ওনার কাছে 1905 সালের ছিল। তো ওনাকে আমি একটা রেট বলেছিলাম, ওই সামথিং 2000 সামথিং। তো যাই হোক, ওনার বিক্রি করবেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভুল ধারণার জন্য উনি আজকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে ভুল ধারণা মানুষের মধ্যে অনেক কিছু এখনও রয়েছে। আজকে উনি একটি মেসেজ করেছেন যে এই কয়েনটি এবং এই কয়েনটি মূল্য সম্ভবত 22 লাখ টাকা কোনো একটা কুইকার কোনো চ্যানেল থেকে উনি দেখতে পেয়েছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটি কয়েন আর এই একটি কয়েন, এই দুটি কমন কয়েন, যদিও এইটি স্কোয়ার কয়েন, এটিও স্কোয়ার কয়েন, কিন্তু মূল্য খুবই কম, খুবই কম। এইটির মূল্য ইউএনসি কন্ডিশানে 1800 টাকা, এইটার মূল্য ইউএনসি কন্ডিশানে 2200 টাকা। কিন্তু বর্তমানে আমার কাছে যে কন্ডিশানে দেখতে পাচ্ছেন, এই কন্ডিশানে কয়েনটি 700 থেকে 800 টাকা মিনিমাম। যাদের খুব কাছে কয়েন, এই কয়েন কাদের কাছে নেই, তারা কিন্তু 1000-1200 টাকা দিয়ে কিনতে পারেন, কিন্তু এর চেয়ে বেশি এই কন্ডিশানে পাবেন না। এই কন্ডিশানে আমার কাছে যে কন্ডিশানে এই কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি খুবই কম দেখা যায়। এটি 50% সিলভার দিয়ে তৈরি। এই কয়েনটি ওনার কাছে ছিল, উনি 22 লাখ টাকা ওনার কাছ থেকে কেউ দাম দিয়েছে। এই ধারণা থেকে, ভুল ধারণা থেকে আপনারা বেঁচে থাকুন, কারণ এই কয়েন এত দামে বিক্রি হয় না। আপনার লালসায় পা দেবেন না, তাহলে আপনাদের টাকা বৃথায় চলে যাবে। আপনাকে ভুল ধারণা দিয়ে আপনার অ্যাকাউন্ট নাম্বার চাইবে, কিংবা আপনাকে বলবেন আধার কার্ড দিতে, প্যান কার্ড দিতে, এইসব ওটিপি টোটিপি দেবে, দিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে প্রচুর টাকা চলে যাবে। আপনারা ঠকবেন না, আপনারা সঠিক মূল্য জানুন, তারপর কয়েন বিক্রি করুন। আসি এই কয়েনটি, জগৎগুরু শ্রীনারায়ণ 2006 সালে এটি ছাপানো হয়েছিল বোম্বে মিন্ট, সিঙ্গেল মিন্ট থেকে। এই কয়েনটিও ঠিক সেম, আপনারা দেখছেন, এই কয়েনটিও ছাপানো হয়েছিল 2006 সালে। হয়েছিল কি, এই কয়েনটি এখন এই যে কয়েনটি আমার হাতের সামনে দেখি কপার নিকেল কয়েন, এটি স্কেয়ার। আর এরই একটি কয়েন পরবর্তীকালে 2006 সালেই বার হয়েছিল স্টিলের কয়েন। বাঁ হাতে দেখতে পাচ্ছেন এই কয়েনটি স্টিলের কয়েন, একই কয়েন কিন্তু মেটালটা আলাদা, স্টিলের কয়েন, এটি কপার নিকেল কয়েন। এখন বর্তমানে এই কয়েনটি কোনো ভ্যালু নেই, এগুলি বিক্রি হয় না। আপনাদের কাছে যাদের কাছে এই কয়েনগুলি আছে, এই কয়েনগুলি বিক্রি হয় না। কিন্তু এই কয়েনগুলি স্কোয়ার কয়েন যদি ইউএনসি কন্ডিশনে থাকে তবে অল্প স্বল্প দাম পেতে পারেন, 200-100 টাকা দাম পেতে পারেন। কিন্তু এই কয়েনের মধ্যে যেটি হয়েছিল মিউল কয়েন, সেই মিউল কয়েনের মূল্য অনেক। আপনারা ধৈর্য ধরে দেখুন, পরবর্তীকালে আপনারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। যেহেতু আপনারা পুরো ভিডিওটা দেখেন না, তাই জন্য আপনারা কোনো কিছু বুঝতে পারেন না। দয়া করে আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন সঠিক কী দাম আছে, তাহলেই আপনারা জানতে পারবেন এই কয়েনের কত দাম। আজকে এই কয়েনের মিউল সম্পর্কে আলোচনা করব। এটি এই যে কয়েন, এই জগৎগুরু শ্রী নারায়ণের কয়েনটি, এই কয়েনটি যে পিছনের ডাইটি দেখতে পাচ্ছেন, আপনারা ভালো করে দেখুন যে এই কয়েনটির পিছন দিকটা দেখুন, অশোক স্তম্ভের একদম পিছন দিকে এই যে রিংটা দেওয়া আছে, এই যে রিংগুলি dot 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 করে দেওয়া রয়েছে। কিন্তু আমি এই কয়েনটি দেখাতে চাইছি, ভালো করে দেখুন, এর সামনের দিকের পোর্শনটাই তীর ডিজাইন, কিন্তু জগৎগুরুর পিছনের সামনের দিকে আছে ডট ডট, বোথ সাইড। আপনারা সেরকম দেখতে পাচ্ছেন বোথ সাইডই একই ডট দেওয়া রয়েছে। এখন হয়েছে কি, এই যে জগৎ মহাদেব মহাত্মা বাসুদেব সরা, এই যে কয়েনটি, এর পিছনের ডাইটি একই সালে, যেহেতু মিন্ট থেকে গণ্ডগোল হয়ে যাওয়ার ফলে অনেক সময় কি হয়েছে, এই যে জগৎগুরুর কয়েনের পিছন দিকটা এই কয়েনের পিছনে স্ট্রাইক হয়ে গেছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন সামন দিকটা আপনার এরম হবে, এই রকম গুরুদেব জগৎগুরুর যে ছবিটি, এইটা সামনের দিক হবে, আর পিছন দিকটি এইটা না হয়ে এই কয়েনটি এর পিছনে স্ট্রাইক হয়ে গেছে, যার কারণে এই কয়েনটির মূল্য, মিউল কয়েনটি যেটি আমি দেখাচ্ছি, আপনারা ভাববেন না যে এই কয়েনটি, এই কয়েনের পিছনের যে অশ্বস্তম্ভটা এই রকম হয়ে গেছে, যার কারণে এই কয়েনটির মূল্য অনেক, মিউল কয়েনটির মূল্য অনেক। যেহেতু এই কয়েনটি মিউল বা ভুলবশত ছাপানো হওয়ার ফলে এই কয়েনটির দাম আনুমানিক ইউএনসি কন্ডিশানে 40,000 টাকার উপরে।
আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন, শেয়ার করুন, লাইক করুন আর বেশি বেশি করে কমেন্ট করুন, যাতে আমরা বুঝতে পারি যে আমার চ্যানেলটি ঠিকভাবে চলছে কি না। তাহলে আমরা বুঝতে পারবো আপনারা কতটুকু দেখছেন, কীভাবে দেখছেন, কী কয়েন জানতে পারছেন, তাহলে আমরা বুঝতে পারবো। কমেন্ট দিলে আমরা আপনার কয়েন সম্বন্ধে জানাতে পারবো, তাতে আপনারা বুঝতে পারবেন। আপনারা কমেন্ট করুন এবং শেয়ার করুন প্রত্যেককে, এবং আপনার রিলেটিভ যাদের কাছে আছে কয়েনগুলি, তারা যাতে না ঠকতে পারে, তারা সঠিক দামে কয়েন বিক্রি করতে পারে বা কেনাবেচা করতে পারে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কয়েনগুলি কত দামে বিক্রি হয় এবং কত দামে কেনা হয়। শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনাদের রিলেটিভগুলো যাতে না ঠকতে পারে। ধন্যবাদ।